বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘ 20 বছর পরে আমাদের রাস্তাটির কাজ শুরু হয়ে গেছিল। আমাদের রাস্তাটির কাজ শুরু হয়েও অবহেলিত, যে বালুর ভিতরে লোকজন হাঁটাচলা করছিল, এই বালুর ভিতরে আমাদের ফকিরপাড়ার লোকজন হাঁটতে পারে না। এর জন্য আমাদের যুবক ভাইরা, আমাদের সিনিয়র ভাইরাও আছে, আমরা নিজস্ব নিজ উদ্যোগে অর্থায়নে আমরা তেল খরচ করে এই পানি আমরা ই করছি। আমাদের এই রাস্তাটির কাজে যে কন্ট্রাক্টর কন্ট্রাক্ট নিয়েছিল, তাদের কাছেও আমরা বলেছি, তারা আমাদের সাহায্যর হাত বাড়ে দেয় নাই।
দীর্ঘগতিতে কাজ চলছে।
দীর্ঘগতিতে কাজ চলছে। আমরা চাই যাতে এই রাস্তাটির কাজ খুব দ্রুত হোক। আর কন্ট্রাক্টরের কাছে যাতে আমরা
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের এই যদু ফকিরপাড়া গ্রামে 5000 থেকে 10,000 না? 10,000 মানুষ। 10,000 মানুষের যাতায়াত, বসবাস, তাদের প্রধান রাস্তা এই দৌলতদিয়া যদু ফকিরপাড়া রাস্তা। বিগত 20 বছর এই রাস্তা অবহেলিত ছিল, রাস্তার কাজ হয়েছিল না, কোনো রকম ইট বিছানো ছিল। তো রাস্তার কাজ 20 বছর পরে আসলেও কন্ট্রাক্টর খুব ধীরগতিতে কাজ চালাচ্ছে। এইভাবে ইট উঠায় রাখছে, বালির মধ্যে রিক্সা, কৃষি পণ্য, মানুষ যাতায়াত ব্যবস্থা নাই, করতেই পারতেছে না বললেই চলে। মানুষ অসুস্থ হলে, ডেলিভারি রোগী হলে তারাও হাসপাতাল নেওয়া যাচ্ছে না, খুব কষ্ট করে কোলে করে নিয়ে যাইতে হয় সেই মেন রোডে, হাইওয়েতে। তো কন্ট্রাক্টর এইভাবে কাজ ধীরগতিতে রাখতে বিধায় আমাদের যাতায়াত ব্যবস্থা খুব কষ্ট। এর জন্য আমরা নিজ উদ্যোগে, যুবকদের উদ্যোগে আমরা নিজেদের অর্থায়নে এই পানি দেওয়া, সেচ দেওয়ার ব্যবস্থা করছি, যাতে কোনো রকম রিক্সা এবং মানুষ চলাচল করতে পারে, কৃষি পণ্য যাতায়াত করতে পারে, এর জন্য আমাদের সুযোগ সুবিধা হয়। আর আমরা কন্ট্রাক্টরের কাছে আকুল আবেদন এবং আর্জি জানাচ্ছি, তারা যেন এদিকে একটু ফোকাস করে, খুব তাড়াতাড়ি কাজ করতে পারে। আমাদের মাঠে পেঁয়াজ রসুন আছে, পেঁয়াজ রসুন উঠানোর আগে আমাদের যেন একটা যাতায়াতের ব্যবস্থা করে দেয়, কৃষি পণ্য এবং গাড়ি ঘোড়া চলাচল যাতে করতে পারি, কৃষি পণ্য আমরা যেন বাজারে নিতে পারি এবং সুন্দরভাবে চলাচল করতে পারি। এই বলে আমার কথা শেষ করলাম।
ধন্যবাদ।
ধন্যবাদ।